নমস্কার সকলকে, আবারও একটি নতুন প্রপার্টির ভিডিওতে স্বাগত জানাই সকলকে। আমরা প্রতিনিয়ত নিত্য নতুন প্রপার্টির ভিডিও নিয়ে এসে থাকি আমাদের চ্যানেলে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন প্রপার্টির ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। চলুন তাহলে আজকের প্রপার্টির ভিডিওটি শুরু করা যাক। এই যে প্রপার্টিটা দেখতে পাচ্ছেন, এটা হলো পান্ডুয়া জোড়াপুকুরে দেড় কাঠা জায়গা। এই যে জায়গাটা পুরো দেড় কাঠা পান্ডুয়া জোড়াপুকুরে, একদম রোডের কাছে। এই যে মেন রোডটা, এই রোডটা থেকে একশো ফুট এলেই একদম জায়গাটা। এই যে রোড, এই রোডটা দেখতে পাচ্ছেন, এই যে রোড, সমস্ত যানবাহন চলাচল করে, বাস, অটো, টোটো সমস্ত কিছু পেয়ে যাবেন এই রোডের ওপরে। আর স্টেশনটা খুব কাছে, পাঁচ মিনিট লাগবে স্টেশন যেতে। বাড়ি করার জন্য খুব ভালো জায়গা। যারা কম দামের মধ্যে বাড়ি করার জন্য অল্প জায়গা খুঁজছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। যদি কেউ এই জায়গাটি নিতে চান বা দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।